প্রধানমন্ত্রী হবেন না দলীয় প্রধান, ঐকমত্য কমিশনের সিদ্ধান্তে নতুন মোড়। যদি প্রধানমন্ত্রী হন তাহলে তিনি দলীয় প্রধান হিসেবে থাকতে পারবেন না। জাতীয় ঐকমত্য কমিশনের এই সিদ্ধান্তে বাংলাদেশ রাজনীতিতে কি নতুন ইতিহাস রচিত হতে যাচ্ছে? সতেরো দিন ধরে চলা রাজনৈতিক আলোচনার এক চমকপ্রদ পরিণতি। কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ আজ জানিয়ে দিলেন, বেশিরভাগ রাজনৈতিক দল একমত, দলীয় প্রধান আর প্রধানমন্ত্রীর পদ এক হাতে থাকা যাবে না। আর এই সিদ্ধান্ত জুলাই যোদ্ধাদের স্বপ্নেরই প্রতিফলন। তাদের লড়াই ছিল যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব গড়ার জন্য, না যে শুধু চাকরির কোটা, বরং নেতৃত্বেও হোক মেধার জয়। তবে সবাই যে একমত তা নয়। বিএনপি, এলডিপি, লেবার পার্টির মতো দল এখনও চায় একজন মানুষই থাকুক দলীয় প্রধান, প্রধানমন্ত্রী এবং সংসদ নেতা। কিন্তু জামায়াত, এনসিপি সহ অধিকাংশ দল স্পষ্ট, নেতৃত্ব ভাগ হোক, ক্ষমতা কেন্দ্রীভূত না হোক। কমিশন বলেছে ভিন্নমত থাকলেও নোট অফ ডিসেন্ট দেওয়া যাবে। তবু যেই সিদ্ধান্তই হোক, রাজনীতি কি এবার সত্যিই মেধার পথে হাঁটবে?